তো হাইট আছে fourteen, shoulder thirteen inch, upper chest thirty seven inch, upper chest thirty seven inch and so chest forty one half, waist thirty six and armhole eighteen inch, elbow eleven inch, shoulder height nine inch. একটা ব্লাউজের measurement. দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো সবার প্রথমে আমার প্রয়োজন measurement টেপের, তো যেটা দিয়ে আমি ব্লাউজের হাইট এবং চেস্ট মাপবো। তো এটা হলো আমার measurement টেপ, তো এটা দিয়ে আমি মাপবো। আর খাতার খাতার মধ্যে লিখে না রাখলে কিন্তু মনে থাকবে না, তো সেজন্য আমি খাতা কলমে লিখে রাখবো। তো কারণ এটা এটা তো একটা মাপ নয় যে মনে রাখা যাবে, তো সেই জন্যই সবার প্রথমে খাতার মধ্যে লিখতে হবে। তো যারা আমার চ্যানেল নতুন আছো তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিও, তাহলে তোমরা আর নতুন নতুন ভিডিও সবার আগেই পেয়ে যাবে। আজকে আমি তোমাদেরকে দেখাবো যে তোম কীভাবে measurement কীভাবে নেবে এবং measurement নেওয়ার সঠিক নিয়ম। তাহলে এইভাবে যদি তোমরা measurement নাও তাহলে তোমাদের ব্লাউজ কোনোদিনও ব্লাউজের মাপ ভুলবে না, একদম পুরোপুরিভাবে শিখতে পারবে। তো সবার প্রথমে হাইটের আমি এইচ নিয়েছি, আর শোল্ডারের এস, আপার চেস্টের ইউসি লিখেছি। তোমরা চাইলে শর্টে লিখতে পারো বা পুরোটা ওয়ার্ডে তোমরা লিখতে পারো। তো আমি শর্টেই লিখেছি কারণ আমি বুঝতে পারবো, আর তোমরা যেহেতু নতুন আছো তাহলে তোমরা পুরোটা ওয়ার্ড লিখে তারপরে এটার মাপটা লিখবে। তারপরে এখানে চেস্টের চি, ওয়েস্টের ডাব্লিউ, আর্মহোলের এ নিয়েছি, এলবোর ই, তারপরে স্লিভ হাইটের এস এল, তারপরে এইচ দিয়েছি স্লিভ হাইট। তো এইভাবে সবার প্রথমে লিখে রাখতে হবে, লিখে নিতে হবে তোমাদের এখানটায়, কারণ তোমরা যখন নাপ মাপবে লোকটাকে সঙ্গে সঙ্গে যাতে নম্বরটা বসাতে পারো, মানে কত ইঞ্চ হয়েছে সেটা যাতে বসাতে পারো। তো দেখো আমি সবার প্রথমে ব্লাউজের নিয়ম যেটা, সবার প্রথমে আমি নিয়ে নিচ্ছি ব্লাউজের হাইট।
তো এখানে আমার ব্লাউজের হাইট এসেছে ফোরটিন ইঞ্চ। তো আমার কাস্টমার বাড়িতে কাস্টমার বাড়িতে আসেনি, আমি ওনার বাড়িতে গেছিলাম। তো ওখানে বৃষ্টি হচ্ছিলো, সেই জন্য মানে একটু ঝাপসা আসছে। তো আমার ব্লাউজের হাইট নেওয়ার পরে আমি এখন শোল্ডার নিয়ে নিচ্ছি। তো শোল্ডার এসছে আমার থার্টিন ইঞ্চ। তো তোমরা এখানে হাত দিয়ে ধরে দেখে নেবে যে কোনখানটায়, যে এখানটায় এই যে আমার যে বুড়ো আঙ্গুলটা দেখতে পাচ্ছ, এখানটায় হাড্ডি থাকে, এই হাড্ডি থেকে উল্টো দিকের হাড্ডিতে এতটুকু মাপ নেবে তোমরা। তো আমার শোল্ডার হাইটের শোল্ডার এসছে থার্টিন ইঞ্চ। তো এখন আমি নিয়ে নেব চেস্টের মাপ। তো চেস্টের মাপ নেওয়ার জন্য তোমরা ফিতেটাকে খুব ভালো করে ধরে নেবে। আমার ফিতেটা দেখো উল্টো উল্টো হয়ে আছে, ঘুরে আছে। তো সবার প্রথমে ফিতেটাকে খুব সমানভাবে ধরে নেবে। তো আমি তো তোমাদের এর আগের ভিডিওতে দেখে দেখিয়েছিলাম যে measurement নেওয়ার কিভাবে নেবে, কিভাবে বুঝবে কত ইঞ্চ হয়েছে, সেটা সঠিক নিয়ম। তো এটারও তোমরা, আমি তোমাদেরকে এটারও সঠিক নিয়ম বলে দিচ্ছি যে তোমরা যদি এইভাবে মাপ নাও তাহলে একদম পারফেক্ট হবে। আমার চেস্টের মাপ এসছে যে এখানে দেখতে পাচ্ছ তোমরা, আমার চেস্টের মাপ এসছে ফোরটি ওয়ান অ্যান্ড হাফ, ঠিক আছে, ফোরটি ওয়ান অ্যান্ড হাফ এসছে। তো ফোরটিন ওয়ান অ্যান্ড হাফ আমার যখন কাপড়ে কাটতে যাব তো আমার ফোরটি টু ইঞ্চ নিতে হবে। তো সেজন্য আমি ফোরটি টু ইঞ্চ নিয়েছি। তো তারপরে আমি এখন নিব আপার চেস্ট। আপার চেস্টে আমরা যখন ব্লাউজ ব্লাউজ কাটবো তখন কিন্তু আমাদের আপার চেস্টের প্রয়োজন পড়ে। তো সেজন্য আপার চেস্টের মাপটা নেওয়াটা দরকার। তো আপার চেস্ট এসছে থার্টি সেভেন, উপরের উপরের চেস্ট থার্টি সেভেন এসছে। তো এটা সঙ্গে সঙ্গে লিখে রাখবে যেখানটার মধ্যে তোমরা, আমি খাতার মধ্যে নিয়েছি। তো আমি এটা মাপার পরে আমি সব কয়টা নম্বর তুলে তোমাদেরকে আবার দেখাবো। তো ওয়েস্ট আছে দেখো থার্টি সিক্স ইঞ্চ, এটা আমার ব্লাউজের পারফেক্ট মাপ আচ্ছা, থার্টি সিক্স ইঞ্চ মেইন। তো আমি ওয়েস্ট নিয়ে নিয়েছি। তো ওয়েস্ট নিয়ে নেওয়ার পর এবার আমি আর্ম হোল নেব। তো আর্ম হোল নেওয়ার জন্য কোন জায়গা থেকে নিতে হয় একটু ভালো করে দেখে নাও। যে এইভাবে হাতটা হাতটা আলগি দিয়ে তোমরা measurement টেপটাকে রেখে তারপরে এখানে মেপে নেবে। তো এখানে দেখো আমার আর্ম হোল এসছে এইটিন ইঞ্চ। তোমাদের যদি কোথাও কোনো বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে কমেন্টে অবশ্যই জানাতে পারো, আমি তোমাদেরকে নেক্সট ভিডিওতে বুঝিয়ে দেওয়ার পুরো চেষ্টা করব। তো আর্ম হোল নিয়ে নেওয়ার পর আমার কাস্টমারকে আমি জিজ্ঞেস করেছি যে তুমি কতটুকু হাতা দিতে চাও, তো উনি আঙ্গুল দিয়ে আমাকে দেখিয়েছে যে উনি এতটুকু হাতা নেবে। তো আমি সেই অনুযায়ী ওনার কথা মতো আমি এগারো ইঞ্চ এলবো এসছে আমার এগারো ইঞ্চ, তো সেই অনুযায়ী আমি হাইটটাও আমার এতটুকু আসবে। তো উনি যেহেতু বলেছে এতটুকু অবধি নেবে, তো আমি এলবোটা মেপে নিয়েছি আগে। এলবোটা মেপে নেওয়ার পর আমি আবার স্লিভের হাতাটা মাপবো, স্লিভ হাইট মেপে নেব। তো স্লিভ হাইট আমার কতটুকু আসবে এখানে, যেহেতু উনি কনির উপরে বলেছে, তো সেই অনুযায়ী আমার স্লিভ হাইট আসবে নাইন ইঞ্চ। এই যে তোমরা দেখতেই পাচ্ছ নাইন ইঞ্চ স্লিভ হাইট আমার নাইন ইঞ্চ ইঞ্চ। তো আমি আর্ম হোল নিয়েছি, এলবো নিয়েছি, স্লিভ হাইট নিয়ে নিলাম। তো স্লিভ হাইট আমার নাইন ইঞ্চ। তো সব মাপ নিয়ে নেওয়ার পর তো এই দেখো আমার measurement আমি এখানে লিখে নিয়েছি। এই যে হাইট ফোরটিন ইঞ্চ, শোল্ডার আছে thirteen inch, upper chest thirty seven inch, chest আছে ফোরটি ওয়ান অ্যান্ড হাফ মানে আধা, waist thirty six, arm hole eighteen, elbow eleven inch and sleeve height আমার নাইন ইঞ্চ। তো আশা করি সবাই বুঝতে পেরেছো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিও।